নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবার আমি এসেছি আপনাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। সবার প্রথমে আমি এখানে মোচাটাকে ছাড়িয়ে নেব। মোচাটাকে আমি এভাবে করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ছোট ছোটোভাবে কুচি করে নেব। এখানে আমি হাফ বাটি মুগ ডাল নিয়ে নেব, এটা ভাজা মুগ ডাল। একটা বাটির হাফ বাটি আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। এই মুগ ডালটাকে আমি এবারে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে এক জল দিয়ে দুবার তিনবার ধরে ভালো করে ধুয়ে নেব। তো ডাল আমি এখানে ভিজিয়ে দিয়েছি। আর যে কলা মোচাটাকে ছাড়িয়ে রেখেছিলাম সেটাকে আমি এভাবে কুচি করে নেব। একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো কিছুটা জল। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা হলুদ, দিয়ে দেবো কিছুটা লবণ। দিয়ে কেটে রাখা কলা ফুলগুলো সেদ্ধ করে নেব। এখানে কলার ফুলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। এখানে কলা ফুলগুলো আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে নিয়েছি, এটা এবার আমি সেদ্ধ বসিয়ে দেব। মশলাতে দেওয়ার জন্য আমি এখানে একটু আদা নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কা দুটো আমি বেটে নেব। এখানে আমার আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এটাকে আমি এবারে তুলে নেব।
যে ডালটা আমি সেদ্ধ বসিয়েছিলাম সেটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এটা আমি এখন নামিয়ে নেব। কড়াই আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো যে গরম মশলা, 1 চামচ গোটা জিরে, 5 ফোড়ন। সবকে নাড়াচাড়া করে নেবো। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সেই আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো জিরা গুঁড়ো। দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে আবার ভেজে নেবে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো, দিয়ে সব কিছুকে ভালো করে ভাজা করে নেব। এর মধ্যে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ তত ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো সে সেদ্ধ করে রাখা কলা ফুলগুলো। সবকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে মিশিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চামচ চিনি। এটাকে এখন 5 মিনিট আমি ফুটিয়ে নেব। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো 1 চামচ ঘি।
তো আমার এখানে রেডি হয়ে গেল ভাজা মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট। তো এখন এটাকে আমি নাবিয়ে নেব। তো আজকের আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
डायनासोर की नस्ल बढ़ाने का क्या काला धंधा होता है।
কি করছে?
बच्चों को पिंजरे में रखा गया है खर्चा बचाने के लिए। दरिंदे कहीं के। बाकी सबसे अलग क्यों रखा है? क्योंकि इसके बचने की उम्मीद नहीं है।